তিস্তার ভয়াবহ বন্যার ৫৭ বছর। ভয়াবহ স্মৃতি আর মনে করতে চান না জলপাইগুড়ির বাসিন্দারা। করলা সেতুর স্মৃতিসৌধে মোমের আলোয় তর্পণ বাসিন্দাদের। ৫৭ বছর আগে ১৯৬৮ সালের ৪ অক্টোবর বন্যায় বিপর্যস্ত হয়ে যায় Jalpaiguri. মাঝে তিস্তা করলা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। তিস্তায় জল বাড়লেই আতঙ্কে থাকেন বাসিন্দারা।
নাম্বারটা জ্যোতিদা চাইলো তো, ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, তার ব্যাপারে বোধহয় জ্যোতিদা আলাপ করছেই তোমার সাথে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি শান্তনু।
বোধহয় জ্যোতিদা আলাপ করছেই তোমার সাথে।
শান্তনু, এখন কি বলছেন সেখানকার বাসিন্দারা, কতটা আতঙ্কে রয়েছেন তারা?
এখন রাত থেকেই কিন্তু জল বাড়ছিল তিস্তা এবং তিস্তা সংলগ্ন যে সকল এলাকা রয়েছে, বিশেষ করে চর এলাকাগুলোতে। কিন্তু এখন যা পরিস্থিতি রয়েছে একেবারে জলমগ্ন হয়ে রয়েছে তিস্তা এবং সংলগ্ন চর এলাকা। প্রায় 10,000-এর বেশি মানুষকে কিন্তু ত্রাণ শিবিরে সরিয়ে আনা হয়েছে, নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। বিভিন্ন এলাকায় এনডিআরএফ এবং বিভিন্ন উদ্ধারকারী দলকে নামানো হয়েছে প্রশাসনের তরফে। জেলা শাসক থেকে শুরু করে প্রশাসনের পদস্থ আধিকারিকরা কিন্তু ঘটনাস্থলগুলো ঘুরে দেখছেন, বিভিন্ন এলাকা, প্লাবিত এলাকা ঘুরে দেখছেন। সবচাইতে বেশি লক্ষণীয় বিষয় হচ্ছে শহর সংলগ্ন যে বালাপাড়া এলাকা রয়েছে, বিবেকানন্দ পল্লী এলাকা রয়েছে, সেখানে একটি বাঁধে ফাটল দেখা দিয়েছে।
হুম হুম
সেই বাঁধের পাশেই রয়েছে তিস্তার অমৃত প্রকল্প। সেই প্রকল্পের পাশে বাঁধটা যদি এখনই মেরামত না করা যেত তাহলে কিন্তু দেখা যেত যে বড় আকারে একটা দুর্ঘটনা ঘটতে পারতো।
বেশ,
সেই কারণে সেচ দপ্তর তড়িঘড়ি সেই বাঁধ মেরামতি কাজ শুরু করে দিয়েছে। প্রশাসন সমস্ত পরিস্থিতির উপর নজর রাখছে, মানুষজন যাতে কোনো রকম ভাবে কোনো বিপদের মুখে না পড়েন সেই চেষ্টা চলছে।
একেবারেই নজর রাখছে প্রশাসন।
বন্যপ্রাণীদের।
ধন্যবাদ শান্তনু।